তো তাড়াতাড়ি আসেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে ইএসকেএল আসলাম একটা ভাইয়ের জন্য, উনি পাসপোর্ট করবে, কিন্তু আবার নতুন কি আপডেট আসছে সেটা হচ্ছে গিয়ে যে এখন নাকি তিনটা পর্যন্ত খোলা থাকে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট। যারা অনেকে আছেন যে এসে পৌঁছাইতে পৌঁছাইতে তিনটার বেশি বাজে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একটু তাড়াতাড়ি করবেন যাতে তিনটার আগে হয়। এই জিনিসটা যেন কখনো মিস নয়। এক হচ্ছে পাসপোর্ট অনুযায়ী ভোটার আইডি কার্ড, আর তা না হলে জন্ম নিবন্ধন। এইটা যদি মিস হয় তাহলে আপনার পাসপোর্ট করতে এসে কোনো লাভ হবে না। অলরেডি আমরা একটু দেরি করে ফেলছি। আগে এই গেটের এখানে ছিল সিরিয়াল, এখন আবার পিছন থেকে। তো এই জন্য হয় কি যে আপনাদের সব সময় যে জিনিসটা দরকার বা আপনারা যে প্রফেশনে থাকেন ওই টাইপের পেজ, ওই টাইপের হচ্ছে গিয়ে ইনফরমেশন যেসব সোর্স থেকে আসে ওগুলো আপনাদের ফলো দিয়ে বা ওগুলোর সাথে সবসময় আপনাদের কানেক্ট থাকা উচিত আর কি। এখন তো আর সমস্যা না, আমি চলে যাই যাই
হ্যাঁ, চলে তো যাবেন, নয়টা নয়টা পর্যন্ত আর কি এখানে থাকবে।
এই নয়টা পর্যন্ত,
না, নয়টা নয়টার সময় তার ডেট ছিল আজকে।
আমার
মানে আপনার সকাল নয়টায় ছিল নাকি?
হ্যাঁ, সকাল নয়টায়। আমার সাড়ে দশটায় ছিল, কিন্তু আমি তো আসতে পারিনি।
ঠিক আছে, কথা বলে ভাই।
আমি।
বুঝছেন, সকাল থেকে।
আমি তো ওই সকালবেলা বললে আমি আপনাকে পাঁচটার সময় নিয়ে এসে ছাড়িয়ে দিতে পারতাম। আমি আসছি লাঙ্কাউই দিয়ে পাঁচটার সময়। তো ভাইরা ভিতরে দিয়ে আসলাম, এখন উনি পেয়ে যাবে সময় মতো, ওনার হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ভিতরে মানে আপনি ওখানে আপনার বলছে কিছু যে লেট হয়ে গেছে বা কোনো কিছু এরকম কোনো কিছু বলছে?
না না না, এরকম কিছু বলে নাই।
এমনি নর্মালি লেট হলেও সমস্যা নাই এভাবে করে দিছে আর কি, তাই তো?
সমস্যা না, হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছে, অনেক হয়েছে।
ও আচ্ছা, আপনারে আপনারে যাক আলহামদুলিল্লাহ। আপনারে রিসিট দিছে?
অনেক খারাপ।
রিসিট?
রিসিপ্ট দিছে। আপনারা আপনারা পাঠাইলেন ধরান না, আপনি ছবি তুলে রাখছি তো।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার কিন্তু সিমে একটা মেসেজ আসবে, ওই মেসেজটা কিন্তু দরকার যখন আপনার পরবর্তীতে পাসপোর্টটা আসবে তখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে বাড়ির দেশের নাম্বারও নিচ্ছে, আর আমার নাম্বার তো দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর বাদ বাকি যা করার দরকার আছে এগুলো আমি করে দেবো, প্রবলেম নাই ইনশাল্লাহ। ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আর যা পৌঁছে আমাকে একটা নক করেন, বললেন যে ভাই পৌঁছেছি বা কিছু।
আচ্ছা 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 ভাই, বসে আপনার
ওকে ওকে ঠিক আছে, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানে আমি একটা কাজে লাঙ্কাওয়ে গেছিলাম ঈদের আগের দিন, তো ওখান থেকে লাঙ্কাওয়ে থেকে আসতে আসতে আমার দেরি হয়ে যায়, যার কারণে ওখানে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে। এক্স্যাক্টলি টাইমটা আমার অ্যাপয়েন্টমেন্টের কী বলছিল আমি ঠিক মনে করতে পারি নাই। তো যাই হোক আর কি, পরবর্তীতে এখন উনি যেহেতু সব কিছু ঠিকঠাক মতো করছে ইনশাল্লাহ সময় মতো পাওয়া যাবে, এক দেড় মাসের মধ্যে পাসপোর্ট ইনশাল্লাহ পেয়ে যাবে। তো এটা নিয়ে অনেক বেশি টেনশনের মধ্যে ছিলাম এই ভাইয়ার এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে, যেহেতু সকাল নাকি নয়টায়, তো যেতে যেতে দেরি হয়ে গেছে। তারপর ওখানে যারা ছিল আমার পরিচিত তাদের সাথে কথা বলে সব কিছু এটি করে পরে রেডি করে দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ উনি টাইমলি পাসপোর্টটা পেয়ে যাবে। তো ঠিক আছে, এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম হয়তো আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।